ভিডিওটি কেউ টান দেবেন না, প্লিজ ভিডিওটি কেউ টান দেবেন না, দয়া করে পুরো ভিডিওটি দেখুন। এই ভারতবর্ষে স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক হিসাবে কয়েকটি কথা বলে যাই। যদি আমার কথাগুলো ভালো লাগে সকলেই কমেন্ট করে জানাবেন। হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই মিলে দিল রক্ত বলিদান, তারই বিনিময় পেলাম আমরা সোনার সংবিধান। তবে আজ কি করে বলো তোমরা, মুসলিম তোমাদের নেই অবদান। তবে দেখো নিচে ইতিহাস খুলে দিল্লির মেন গেটে লেখা আছে মুসলিম সংগ্রামীর নাম। পারবে কি মুছে দিতে সেই সমস্ত সংগ্রামীর নাম? কারণ গণতান্ত্রিক দেশে মৌলিক কর্তব্যের দ্বিতীয় অধ্যায়ে লেখা আছে সংগ্রামীর তোমরা করো সম্মান। তা আমি এই সময় বলতে চাই, ভারতবর্ষে যারা বহু রাজনৈতিক সংগঠনের নেতারা বলছে হিন্দু সমাজ জেগে ওঠো, মুসলিম সমাজ জেগে ওঠো, তা আমরা যারা ক্ষমতার মসনদে বসার জন্য এই ধর্মকে ঢাল হিসাবে ব্যবহার করছে তাদেরকে বলতে চাই, এই বাংলার জনগণ এবং ভারতবর্ষের নাগরিক সাধারণ মানুষ, এরা ধর্মের রাজনীতি চায় না। ধর্ম ধর্ম জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। আমরা ওই রাজনীতি চাই যে রাজনীতি দেশে সার্বিক উন্নয়ন আনবে। আমরা ওই রাজনীতি চাই যে রাজনীতি আমরা ওই রাজনীতি চাই যে রাজনীতি শিক্ষিত সমাজকে চাকরি দেবে। আমরা ওই রাজনীতি চাই যারা দেশের বেকারত্ব দূর করবে। তাই মানুষ, আমরা ওই রাজনীতি চাই যারা ধর্ম নয়, মানুষ মানুষের ধর্ম করবে, মানুষ মানুষকে ভালোবাসবে, কারণ যে যা ধর্ম সে তা পালন করবে। ধর্ম ধর্ম জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। কেন আপনারা রাজনীতির মধ্যে ধর্ম টেনে আছেন? কেন এই ধর্মের মধ্যে বিবেচনা আপনারা সৃষ্টি করছেন? সাধারণ মানুষের মধ্যে ধর্ম নিয়ে প্রোপাগান্ডা সৃষ্টি করছেন। কারণ কোরআনে বলেছে লাকুম দিন হুকুম আলিয়া দিন, যে যা ধর্ম সে তা পালন করবে। তা আমরা ধর্মতে আঘাত না হেনে আমরা রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্ম জায়গায়, আমরা মানুষ মানুষকে ভালোবাসি, এটাই সবচেয়ে বড় ধর্ম। তা আমরা আসি, আমার কথায় যদি সকলে একমত হয়ে থাকেন, সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, সকলের কাছে পৌঁছে দিন। কারণ এই গণতান্ত্রিক দেশে সবার অধিকার আছে কথা বলার, বাক স্বাধীনতা সবার রয়েছে। আমরা শান্তি চাই, আমরা দেশে ধর্ম নিয়ে বিবেচনা চাই না, আমরা ধর্মীয় রাজনীতি চাই না, আমরা চাই রাজনীতি রাজনীতি জায়গায়, ধর্ম ধর্ম জায়গায়, যে যা ধর্ম সে তা পালন করবে, আর রাজনীতি হবে মানুষের জন্য।